নমস্কার, আমি শোভন। আপনারা আগের পর্বে দেখেছেন আমি কিভাবে ঘাটশিলা এলাম এবং আমার বুরুডি অবধি ঘোরার অভিজ্ঞতা কেমন। আজকের পর্বে থাকছে আরও কয়েকটি সাইট সিইং, যেটা কিন্তু আপনারা ঘাটশিলা এলে অবশ্যই দেখবেন। তবে একটা কথা বলি, আমরা এসেছি বাসে, আপনি চাইলে ট্রেনেও আসতে পারেন, সড়ক পথে আসতে পারেন বা এরোপ্লেনেও আসতে পারেন। তবে ট্রেনে আসাটাই কিন্তু সবথেকে বুদ্ধিমানের। ট্রেনে আসতে চাইলে আপনারা ঘাটশিলা স্টেশনে নামবেন এবং সেখান থেকেই রিজার্ভড অটো পেয়ে যাবেন, যেখানে আপনি দেখবেন যে অটোর চার্ট আছে, কোন জায়গার কত ভাড়া। সাধারণত দুটো দিক, স্টেশনের দুটো দিকের জন্য অটো দুরকম ভাড়া চায়, একদিকের জন্য 1100 আর একদিকের জন্য 1200। বা যদি আপনি পুরোটা রিজার্ভ করেন সেক্ষেত্রে আপনার 2000 টাকা মতো ভাড়া পড়বে। তাতে সমস্ত ঘাটশিলাটা ওরা ঘোরাবে। যদিও সমস্ত ঘাটশিলা বলাটা ভুল, ওরা ঘাটশিলার মূল কতগুলি পয়েন্ট আপনাকে ঘোরাবে। আপনি চাইলে কাস্টমাইজড প্যাকেজও নিতে পারেন। যাই হোক, এখন আমি চলে এসেছি ফুলডুঙরি পাহাড়ে। এই ফুলডুঙরি পাহাড়ের সঙ্গে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা বিরাট যোগাযোগ আছে। শোনা যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই ফুলডুঙরি পাহাড়ে বসেই একের পর এক অসাধারণ সাহিত্য কীর্তি করেছেন। তার মধ্যে একটি হলো আরণ্যক, আরেকটি চাঁদের পাহাড়। যদিও এ তথ্যের সত্যতা আমার কাছে নেই এই মুহূর্তে। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে যে আমি ঠিক বললাম না সত্যিটা কি, কারণ সত্যিটা কিন্তু সবারই জানার প্রয়োজন আছে। যাই হোক, এবার আসি এই ফুলডুঙরি পাহাড়ের ভৌগোলিক অবস্থানটা কি অসাধারণ। দেখুন, পাহাড়টা যে মালভূমি সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আর ওই যে নীল জামা পরা ভদ্রলোক, ইনিই কিন্তু লিটিল বার্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ওনার, যার সঙ্গে আমি কিন্তু এসেছি বাসে করে। এই পাহাড়ের ওপরে এই টেবিল টপটা কিন্তু বেশ সুন্দর এবং আমার ভীষণ ভালো লাগলো এই জায়গাটায়। এই সেই বিখ্যাত জায়গা যেখানে বসে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একের পর এক সাহিত্য কীর্তি করেছেন। একে তো বিভূতিভূষণের স্মৃতি বিজড়িত জায়গা, তার সঙ্গে এই জায়গার যে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য সেটা আমাকে বারে বারে মুগ্ধ করছিল। এখন যেহেতু দুপুর হয়ে গেছে তাই সেরকম পাখির ডাক কিন্তু শুনতে পেলাম না, যদিও ছোটখাটো পাখির ডাক কানে আসছিল। সন্ধ্যের দিকে বা ভোরবেলা এই জায়গাতে কিন্তু প্রচুর পাখি ডাকে। আর জায়গাটার পরিবেশটা এতটাই সুন্দর যে এখান থেকে আমার যেতে একটুও ইচ্ছা করছিল না। শুনেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এখানে অবসর সময় কাটাতে আসতেন এবং সেই ফাঁকে তিনি একের পর এক অমর সাহিত্য সৃষ্টি করেছেন।
তাই একজন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভক্ত হিসাবে আমার শ্রদ্ধাঞ্জলি। নতমস্তকে প্রণাম করি তোমায় হে গুরুদেব। আশীর্বাদ করো যেন সারা জীবন এইভাবে বই পড়তে পারি, যেন সারা জীবন এইভাবে তোমার মতো করে প্রকৃতিকে উপভোগ করতে পারি, যেন নিজস্ব রসবোধকে আরও জাগিয়ে তুলতে পারি প্রকৃতির সংস্পর্শে এসে। আচ্ছা, আর একটা কথা বলি, সেটা হলো এই ফুলডুঙরি পাহাড়ের ওপর থেকে ঘাটশিলা শহরটাকে বেশ লাগে। আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী হন তাহলে এই জায়গায় দাঁড়িয়ে এই সৌন্দর্যটা অবশ্যই আপনি উপভোগ করতে চাইবেন। তার কারণ এই নিস্তব্ধতা, এই মনোমুগ্ধকর পরিবেশ আর তার সঙ্গে ছায়া আলোর এই যে কম্বিনেশন, এটা কিন্তু এক কথায় অসাধারণ। আমার তো বেশ লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। যাই হোক, ফুলডুঙরি পাহাড় থেকে এবার আমরা নামছি নিচের দিকে। এবার বলে রাখি, এখন আমাদের হোটেলে ফিরতে হবে, কারণ এখন আমাদের লাঞ্চ করতে হবে। পাহাড়ের ঠিক নিচে, পাহাড়ের প্রবেশপথে এই জায়গায় আমি দাঁড়িয়ে গেলাম। কি সুন্দর দেখতে দেখুন, কাঠের কাজ করা, অসাধারণ ডিজাইন, দামও খুব রিজনেবল। আপনারা চাইলে কিন্তু এখানে দেখতে পারেন, কেনাকাটা করতে পারেন। একটা কথা বলে রাখি, ফুলডুঙরি পাহাড়ের ওঠার যে প্রবেশপথ সেটা কিন্তু পাথুরে এবং পাথরগুলো কিন্তু লুজ, অর্থাৎ পাথরগুলো একটু স্লিপারি। খুব সাবধানে ওঠা বা নামা করতে হবে। যাদের পায়ের সমস্যা আছে তারা কিন্তু বেশ সাবধানে যাবেন। আপাতত হোটেলের পথে চললাম। হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম বিকেলবেলা 3:30-এর সময়। আপনারা HCL এর নাম শুনেছেন? হিন্দুস্তান কপার লিমিটেড। হ্যাঁ, HCL এটি ঝাড়খণ্ডে অবস্থিত এবং এটি আমাদের পথে যেতে পথের পাশেই পড়ল। যদিও এখানে কিন্তু ঢুকতে দেয় না। এই আশেপাশে কিন্তু তামার খনি আছে, এমনটাই কিন্তু শোনা যায়। এই সেই সুবর্ণরেখা নদী। আমরা যদিও এখনই সুবর্ণরেখা নদীর খুব কাছেই যাচ্ছি এবং সেখানে আছে রাতমোহনা।
তবে এই জায়গা থেকে সুবর্ণরেখা নদীর এই রূপ অসাধারণ, অনবদ্য, অতুলনীয়। এই ব্রিজের ওপর যেতে যেতে যতটা পারলাম আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ঘাটশিলা এলে সুবর্ণরেখা নদী কিন্তু আপনার ডেস্টিনেশনে অবশ্যই রাখবেন। তার কারণ এই সুবর্ণরেখা নদী এখানকার একটা অন্যতম প্রধান আকর্ষণ। চলুন আমরা আস্তে আস্তে নদীর দিকে যাই। এই সেই সুবর্ণরেখা নদী। কথিত আছে এই নদীর বালুতটে নাকি সোনা পাওয়া যায় এবং অনেক পুরুষ এবং মহিলা তারা এই সোনা তোলার কাজে যুক্ত থাকেন। যদিও যে সময় আমরা এসেছি কাউকে কিন্তু এই কাজটা করতে দেখিনি। চলুন এবার আমরা রাতমোহনার দিকে একবার যাই। কি অসাধারণ দেখুন এই সেই বিখ্যাত রাতমোহনা। কথিত আছে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এইখানে বসেই নাকি পথের পাঁচালী লিখেছিলেন। জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য, জায়গাটার ভৌগোলিক অবস্থান এবং জায়গাটার আশেপাশের সৌন্দর্য এক কথায় নয়নাভিরাম। এই সৌন্দর্যের কাছে হার মানবে অনেক কিছুই। বারে মনে হচ্ছিল ওই রাতমোহনার ওপরটায় যাই, কিন্তু বিভিন্ন কারণে যাওয়া হলো না। কারণ এত সুন্দর জায়গা এত কম সময়ে কি করে ডিসকভার করা যায়? আমাদের তো আরও অনেক স্পট যেতে হবে। বললাম না আমরা ট্রাভেল এজেন্সির সঙ্গে এসেছি, এই একটা জায়গায় তো আর সময় কাটালে হবে না। কি আর করব বলুন? এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। তবে একটা কথা বলি, যেহেতু এখন বর্ষাকাল নয়, তাই এখন কিন্তু জলধারা বেশ কম। চলুন একবার নদীর পাশ থেকে ঘুরে আসি। দেখুন এই নদীর সৌন্দর্য। নদী চলেছে বাঁদিক থেকে ডান দিকে, অর্থাৎ আমার ক্যামেরার বাঁদিক থেকে ডান দিকে। আর এই রাস্তাটা কিন্তু আগে একটা ব্রিজ ছিল, ওই যে দূরে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা কিন্তু আলাদা, আর এই যে ব্রিজটা সেটা কিন্তু আলাদা। আমরা ওই ব্রিজটা দিয়েই এলাম একটু আগে। এই যে দেখছেন এই পুরো নদী তটটা অসাধারণ। নদীর জলের কিন্তু ভালো স্রোত আছে, হয়তো কিছুটা বুঝতে পারছেন জল দেখে, যদিও এখন বর্ষাকাল নয় বলে হয়তো সেরকম স্রোত আপনি দেখতে পাচ্ছেন না। আর এটাও শুনেছি যে বর্ষাকালে কিন্তু এই নদী আরও ভয়ঙ্কর, স্বাভাবিক, এটা তো হবেই। আর ওই যে রাতমোহনা দেখলেন, রাতমোহনার জলটা কিন্তু এসে এই নদীর সঙ্গেই মিশছে।
দেখুন, জায়গায় জায়গায় নদীর স্রোত কিন্তু বেশ, আর জায়গাটা এক কথায় অসাধারণ। আমি উপভোগ করলাম, আপনারাও একটু উপভোগ করুন। এই সুবর্ণরেখা নদীর উৎপত্তি রাঁচির কাছের পিস্কা বা নাগরি থেকে এবং এটি গিয়ে মিশেছে বঙ্গোপসাগরে। এটি প্রায় 2000 ফুট লম্বা নদী। বুঝতেই পারছেন, এই নদীটা কিন্তু বেশ সুন্দর, বেশ বড় এবং এখানে কিন্তু অনায়াসেই কয়েক ঘন্টা আপনি কাটিয়ে দিতে পারেন আপনার প্রিয়জনের সঙ্গে অথবা একাকী, নিঃশব্দে, নীরবে। যেখানে প্রকৃতি আপনার বন্ধু, সেখানে আর কাউকে প্রয়োজন হয় না, তাই না? কি আমার সঙ্গে একমত তো? এবারে আমাদের গন্তব্য গৌরীকুঞ্জ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। বর্তমানে এটি মিউজিয়াম এবং এটি সকাল 9টা থেকে বেলা 1টা ও বিকেল 3টে থেকে বিকেল 5:30 পর্যন্ত খোলা থাকে। আপনি যদি বাঙালি এবং সাহিত্যপ্রেমী হন তাহলে ঘাটশিলা ট্যুরে এই জায়গায় আপনাকে আসতেই হবে। এবং আপনি যদি একজন সিনেমা প্রেমী হন তাহলে নিশ্চয়ই জানেন যে পথের পাঁচালীর কথা। এই পথের পাঁচালীর রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ও পরিচালক সত্যজিৎ রায়, দুজনই মহাপুরুষ। তাই এই জায়গা আপনাকে নস্টালজিক করবেই করবে। দেওয়ালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সময়কার এবং তৎকালীন অনেক ঘটনা লেখা রয়েছে।
স্ক্রিনে যেটি দেখছেন এটি বানিয়েছে দীপান্বিতা, আমার এক ভাইঝি, যে কিন্তু খুব তাড়াতাড়ি নাম করবে, কারণ সে কিন্তু অসাধারণ লেখে। আর যাকে দেখলেন এইমাত্র, এই দীপান্বিতার দাদা, যে আমার জন্য এই পাতাটি নিয়ে এসেছে। আর এই পাতাটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দাদার নিজে হাতে লাগানো গাছের পাতা। তাহলে বুঝতেই পারছেন কতটা নস্টালজিয়া। গৌরীকুঞ্জ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথমা স্ত্রী গৌরীদেবীর নামে, যিনি বিবাহের এক বছর বাদেই পরলোক গমন করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম 12ই সেপ্টেম্বর 1894 এবং উনি পরলোক গমন করেন 1950 সালের 1 নভেম্বর। শেষের কয়েকটি বছর তিনি কিন্তু এই গৌরীকুঞ্জেই থাকতেন, তাই এই জায়গাটার সঙ্গে ওতপ্রোতভাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি জড়িয়ে রয়েছে। একটা কথা বলতে ভুলে গেছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায়ও কিন্তু একজন উচ্চমানের লেখক। এবার আমাদের গন্তব্য রামকৃষ্ণ মঠ। যারা ঘাটশিলা আসবেন একবার পারলেই এই জায়গাটা ঘুরে যাবেন। এই জায়গাটার একটা অসাধারণ মাহাত্ম্য আছে, আপনাকে আকর্ষণ করবেই। রামকৃষ্ণ মঠে ঢুকেই ডান দিকে কিছুটা গেলেই এখানে কিন্তু একটা হসপিটাল বা হেলথ কেয়ার ইউনিট আছে বা চিকিৎসালয় আছে। এছাড়া সামনে কিছুটা দূরে গেলে পাবেন মন্দির, রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির। চলুন এই ছোট্ট সুন্দর মন্দির থেকে একটু ঘুরে আসি। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না।
মন্দিরের ঠিক পিছনেই আছে সন্ন্যাসীদের কোয়ার্টার এবং পাশে আছে একটা অসাধারণ ফুলের বাগান। কি অসাধারণ, কি সুন্দর, কি পরিপাটি করে সাজানো। সত্যি এখানে যেন ঘন্টার পর ঘন্টা থাকতে ইচ্ছা করছে। দেখুন কি অসাধারণ, যেমন ফুলের আকার, যেমন ফুলের রং, আর তার সঙ্গে মিলে রয়েছে এক সুন্দর গন্ধ। জায়গাটা এক কথায় নৈসর্গিক। এই যে দেখছেন, এটি রঙ্কিনী দেবীর মন্দির। এটি এখানকার একটা অত্যন্ত আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট। তবে এটা কিন্তু জাদুগোড়া নয়, রঙ্কিনী দেবীর পুরনো মন্দির কিন্তু জাদুগোড়ায়। যদি আপনারা ঘাটশিলা আসেন, একবার ওই মন্দিরটা ঘুরে যাবেন। আপনি টোটোকে বলবেন বা অটোকে বলবেন, ওরা কিন্তু নিয়ে যাবে। তবে ঈশ্বর তো সর্বত্র বিরাজমান, তাই এই মন্দিরটাই বা কম আকর্ষণীয় কোথায়? বেশ সুন্দর। আমার আজকের ঘাটশিলা ভ্রমণের শেষ গন্তব্য চিত্রকূট পাহাড়। তবে আমি না এখানে একটা ভুল করলাম। আমি চিত্রকূট পাহাড়ে গেলাম, অথচ আমার মন্দিরটা দেখতে যাওয়া হলো না। আমি আসলে উঠেই ডান দিকে চলে গেলাম, যেখানকার প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, সেটা দেখতে দেখতেই সন্ধে হয়ে গেল। আর সন্ধে হয়ে গেলে এই সমস্ত জায়গায়, পাহাড়ি জায়গায় যেহেতু আলো কম সেহেতু এবং এবড়ো খেবড়ো রাস্তা, তাই আর দেরি না করে নেমে গেলাম। এই চিত্রকূট পাহাড়ের সৌন্দর্যটা শুধু একবার দেখুন। এখান থেকে আশেপাশের ঘাটশিলা শহরটাকে অত্যন্ত সুন্দর এবং এক কথায় মায়াবী লাগে। ওই যে দূরে দেখছেন মেঘ, মেঘ কিন্তু উঠে আসছে। দেখুন জাস্ট সূর্যাস্ত হয়েছে। এই সময়কার এই অনুভূতিটাই অন্যরকম। এই সময়ে প্রকৃতির সঙ্গে একাত্ম হতে বেশ লাগে। বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়েই ভুলেই গেলাম যে এখানে একটা অত্যন্ত সুন্দর মন্দির আছে। যাই হোক, আশা করি ক্ষমা করবেন এর জন্যে, কারণ এই প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমি ভুলে গেছি। কিছুক্ষণ থেকেই নেমে এলাম নিচে। আজকের আমাদের ভ্রমণও শেষ, আমার ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন।